শ্রীরাম রাঘবনের পরিচালনায় মেরি ক্রিসমাসে ক্যাটরিনা বিপরীতে বিজয় সেতুপতির অভিনয় বেশ প্রশংসিত হয়েছে। শোনা যাচ্ছে এবার তাকে নাকি দেখা যেতে পারে রিতেশ কুমারের রামায়ণে বিভীষণের ভূমিকায়। চিত্রনাট্যও নাকি বেশ পছন্দ হয়েছে সেতুপতির। নিজের যে জন্মদিনে ভক্তদের জন্য নতুন চমক দিলেন ববি দেওল। তার পরবর্তী তামিল ছবি কাঙ্গুভার নতুন লুকের ছবি পোস্ট করলেন সোশ্যাল মিডিয়ায়। বহু বছর পর ফের আলোচনার শীর্ষে ধর্মেন্দ্র পুত্র। মা হতে চলেছেন ইয়ামি গৌতম বিটাউনের নাকি এমনই গুঞ্জন। সম্প্রতি মুম্বাইয়ের এক অনুষ্ঠানের স্বামী আদিত্য ধরের সঙ্গে উপস্থিত হয়েছিলেন অভিনেত্রী। তখন নাকি নায়িকার চেহারায় বাড়তি জেল্লা ধরা পড়ে, এমনকি সালোয়ারের ওড়না দিয়ে পেট ঢাকতেও দেখা যায় তাকে। তাতেই শুরু জল্পনা।
এবারে বিয়ের পর বড় সিদ্ধান্ত নিলেন পরিণীতি চোপড়া। তার মিউজিক্যাল ক্যারিয়ার শুরু করতে চলেছেন, জানিয়েছেন লাইভ পারফরমেন্সের মাধ্যমেই গানের জগতে পা রাখতে চলেছেন তিনি। খুব শীঘ্রই তার স্টুডিও প্রজেক্টও শুরু হবে।
জগতে পা সানি লিওনের। উত্তরপ্রদেশের নয়ডায় চিকালোকা নামে একটি রেস্তোরাঁর উদ্বোধন করলেন সানি। গ্ল্যামার লাইফের পাশাপাশি শিল্পীদের ব্যবসায় বিনিয়োগ করা উচিত বলে মনে করেন তিনি।